হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? This is me Nayanpriya. তো বন্ধুরা, কয়েকদিন ধরে ফেসবুকে ঢুকলেই কিছু জিনিস, মানে আমাদের কিছু দৈনন্দিন কিছু পরিষ্কার পরিচ্ছন্ন বা সাংসারিক জিনিস বলতে পারেন, আমাদের আমার চোখে পড়তেছে। তো পে ফেসবুকে চোখে পড়তেছে, কিন্তু অ্যাকচুয়ালি ফেসবুকে যে সবগুলা থেকে ওনারা অর্ডারগুলো দেওয়া লাগে ওইখানে কোনো স্ক্রিনশট দেওয়া যায় না, যে ওনাদের প্রোডাক্টটা শিওর হওয়া যায় না। আর এর আগে আমি একটা প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছি বলতে পারেন, মানে আমি মানে ওনাদের অর্ডার করেছিলাম একটা, বাট ওনারা আমাকে পার্সেল দিয়ে গেছে একটা। তো যার জন্য আমি daraz একটু চেক করে দেখলাম যে ওখানে পাওয়া যায় কিনা। দেন daraz গিয়ে দেখি ফেসবুক থেকে daraz অ্যাকচুয়ালি প্রাইসগুলো অনেক কম। আর হচ্ছে daraz থেকে আমি এ পর্যন্ত বলতে পারেন যত কিছুই কেনা কেনাকাটা করছে আমি ঠকি নাই। এর জন্য কেন জানি আমার কাছে মনে হয় darazটা আমার কাছে খুব বিশ্বস্ত একটা মানে শপ বলতে পারেন। তো যাই হোক, daraz গিয়ে যেই যেইগুলো আমি পেজে দেখছি ওগুলো daraz গিয়ে আমি অর্ডার করে ফেললাম। তো এই তো দেখতেই পারতেছেন, আপনাদের সাথে শেয়ার করতেছি মূলত এর জন্যই যেন জিনিসগুলো কেমন, এবং আপনারাও কি দেখতেছেন নি পেজে। এটা হচ্ছে আমার হাতে যে পিঙ্ক কালার, এটা হচ্ছে মাছের আঁশটে ওঠানোর জন্য, মানে ক্লিন করার জন্য ফিশ টিশ ওগুলো ক্লিনার। আর এই এইটা হচ্ছে এই যে এটা দিয়ে ক্লিন করা লাগে, এর জন্য এটা কিনা, কারণ যেহেতু মাছের মাছ কাটার সময় আঁশটেগুলো দিয়ে পুরো রান্নাঘরটা ভরে যায়, যার জন্য বিরক্ত লাগে। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে কিনে নিই। তো এটার প্রাইসটাও আমি ফেসবুক ফেসবুক থেকে daraz আমি খুবই কম পাই, আপনারা একটু চেক করে নেবেন। অ্যাকচুয়ালি বিভিন্ন প্রাইজেরই আছে, আপনারা যেখানে নিতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে খুবই বাজেট ফ্রেন্ডলি। দেন আমি মূলত এই যে এই স্ট্যান্ডটা যেটা আমার হাতে দেখতেছেন, আমি এটা এখন ঠিক করতেছি, এটার জন্যই অ্যাকচুয়ালি আমার কিনা, কারণ এটা কিছুদিন ধরে মোবাইল খুললেই মানে ফেসবুকে ঢুকলেই আমি এটার খুবই অ্যাড দেখতেছি। তো ভাবলাম যে হ্যাঁ, এটা আসলে একটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের যারা আমরা গৃহিণী আছে আমাদের ঘরটর পরিষ্কার করার জন্য, এর জন্য এটা অর্ডার করতে করবো আর কি। তো এখানে যেহেতু বললাম আমি একটা অর্ডার করে এই নিয়ে দু একটা অর্ডার করে যাই হোক ফেসবুক থেকে আমি মানে ই হয়েছি, যেমন একটা অর্ডার করে ওনার আরেকটা দিয়ে দেয়, যার জন্য ভাবলাম যে না থাক ওইখান থেকে আর নিবো না, এখন daraz থেকে অর্ডার করলাম। তো এই তো এটা এখানে নাকি বাঁকানো যায়, মানে সে ফেসবুকে দেখলাম, আমি মোবাইলে দেখতেছিলাম, তো এটা ট্রাই করতেছিলাম যে সত্যিই কি যায় কিনা। তো রিস্ক নিলাম না যদি ভেঙে টেঙে যায়। তো এখানে অনেক উঁচু উঁচু জিনিসগুলো অনেক সময় ধুলো পড়ে কিন্তু মানে খুবই নোংরা হয়ে যায়, আর এগুলো কী দিয়ে ক্লিন করব সেটা নিয়ে খুবই একটা ই ছিল। তো যে কারণে এটা অর্ডার করলাম মূলত এইসবের জন্যই। এটা দেখে মূলত আমার সবগুলো প্রোডাক্টই অর্ডার করা, যে একটা হয় না যে একটা কিনলে তো হয় না, যে আচ্ছা ঢুকছি যখন আরও দুই তিনটা অর্ডার করি যাতে ডেলিভারি চার্জটা ফ্রি আসে, বুঝতে হবে বিষয়টা, কারণ যে কোনো তিনটা প্রোডাক্ট কিনলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দেয়, ঠিক আছে। তো এইসব চিন্তা করে ভাবি যে দেড়শো টাকা একশো বিশ টাকা ডেলিভারি চার্জ না দিয়ে ওইটা দিয়ে আরেকটা প্রোডাক্ট হয়ে যায়, তাই না? এই আর কি। তো আরেকটা হচ্ছে, এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা জিনিস, এটাও এটাও খুবই মানে যেহেতু যাদের ইলেকট্রিক ব্লান্ডার আমাদের সবার ঘরেই আছে, কিন্তু ওগুলো কারেন্ট না থাকলে কিন্তু ইলেকট্রিক ব্লান্ডারগুলো কিন্তু ব্লান্ড হতে চায় না, ঠিক আছে? অনেক সময় অনেক প্রয়োজনীয় মানে দরকার, কিন্তু ওই সময় কারেন্ট নাই, বা অনেক সময় ইলেকট্রিক ব্লান্ডারগুলো অনেক বড় থাকার কারণে অল্প স্বল্প জিনিসগুলো ব্লান্ড হতে চায় না, যার জন্য এটা ইলেকট্রিক কোনো রকম ইলেকট্রিসিটি ছাড়াই এটা কয়েকদিন ধরে দেখতেছিলাম পেজে ঘোরাঘুরি করতেছে। এবং দেন daraz ঢুকে রীতিমতো আমি আবার এদের মানে এইগুলা কমেন্টগুলা রিভিউগুলা দেখলাম, দেখলাম পরে না দেখলাম যে মোটামুটি ভালোই। দেন আমি অর্ডার করে ফেললাম পেঁয়াজ, রসুন, দেন মরিচ বা গাজর, আলু কুচি কুচি করার জন্য। খুব ভালো লাগছে বিষয়টা। আমি এর আগেও পেঁয়াজ কাটার জন্য একটা বাণিজ্য মেলা থেকে একটা পেঁয়াজ কাটার ইগুলা কিনেছিলাম, কিন্তু ওটা ওইটাতে একদমই কাজ করে না, আমি জানি না ওটা কে কে কিনছেন। দেন এটা দেখে মনে হলো এটা একদম সরাসরি ওনারা দেখালো, যে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে অর্ডার করি। এটাও খুবই সীমিত প্রাইজে আমি কিনলাম, চারশো বিশ পঁচিশ এরকম টাইপের হবে, কিন্তু পেজে দেখছিলাম যেমন ছয়শো প্লাস। তো যাই হোক সব মিলিয়ে এই তো কেমন লাগলো। আমি আমি অবশ্য এটাকে ব্যবহার করে আপনাদের রিভিউ দিব যে আসলে এটা কতটা কাজ করে। এই তো পরের দিন সকালবেলা অলরেডি আমি এখানে কিছু রসুনের খোসা নিয়েছিলাম এবং রসুনের আর এই তো পেঁয়াজ পেঁয়াজগুলো ব্লান্ডার করলাম, করে অ্যাকচুয়ালি দেখলাম যে আসলে এটা কতটুকু কাজ করে। তো দেখলাম যে না, আমি যেমনটা আশা করেছিলাম তেমনটাই হয়েছে, আমি প্রতারিত হই নাই। তো আমার কাছে ভালো লাগছে, তার জন্য আপনারা নিতে পারেন, আপনাদের যদি ভালো লাগে এর জন্য ভিডিওটা করা। ভালো থাকবেন।